মেয়েদের মাথার ছেঁড়া চুল ফেরিওয়ালারা কিনে নিয়ে যায়, পরিবর্তে পাওয়া যায় মোটা টাকাও। জানেন মেয়েদের মাথার চুল কিনে তারা আসলেই কি করে? মেয়েদের মাথার ছেঁড়া চুল দিয়ে কি করা হয় জানা আছে? জানুন। একসময় দেখা যেত মা বোনেরা চিরুনি দিয়ে মাথা আঁচড়াতো, একে অপরের চুল আঁচড়িয়েও দিত। আঁচড়ানোর সময় চিরুনিতে কিছু ছেঁড়া চুল লেগে থাকতো, সেগুলো মুড়িয়ে থুতু দিয়ে ফেলে দিত। ছেঁড়া চুলে থুতু না দিয়ে ফেললে নাকি মাথার চুল ঝরে পড়ে। এটা ছিল আগেকার বুড়ো বুড়িদের একটা কুসংস্কার রটানো কথা। তবে পুরুষ মানুষের মাথার চুল কেটে সাধারণত ফেলেই দেওয়া হতো। পুরুষের কাটা চুল ফেলার কোনো নিয়ম কানুনই ছিল না। এখন নারী পুরুষের কারোরই চুল ফেলনা নয়, এগুলো এখন সব খুব মূল্যবান জিনিসে পরিণত হয়েছে। সবসময় দেখা যায় শহরে চুল কাটার দোকানের নিচ থেকে পরিত্যক্ত চুল অনেককে কুড়িয়েও নিতে। আবার গৃহিণী বা মা বোনেরা তাদের মাথার পরিত্যক্ত চুল মুড়িয়ে রেখে দেয়। সময় মতো সেগুলো দিয়ে কেনা হয় নানান জিনিসপত্র, বাসন, শিশুদের খেলনার মতো হরেক রকম জিনিস। প্রতিদিন বিভিন্ন পত্রপত্রিকার খবর পড়ে জানা যায় ফেলে দেওয়া চুল ব্যবসার খবরাখবর। আবার সচক্ষে দেখাও যায় শহরের অলিতে গলিতে ফেলে দেওয়া চুল সংগ্রহকারী ফেরিওয়ালাদের। তাদের কাছ থেকে জানা যায় এই পরিত্যক্ত চুল ব্যবসার বিশদ বিবরণ এবং এর ভেতরকার রহস্য। পরিত্যক্ত চুলকে ঘিরে দেশে গড়ে উঠেছে কয়েকশো শিল্প প্রতিষ্ঠান। তাদের মতো অনেক মানুষই জীবিকা নির্বাহ করছে এই চুল ব্যবসায় জড়িত থেকে। মাথার চুল অনেক কাজে লাগে তাদের কথায়। কিছু কিছু ব্যবহার একদম কল্পনারও বাইরে। এক, মাথার চুলের যে ব্যবহার প্রথমেই মাথায় আসে সেটা হলো পরচুলা বা উইগ বানানো। চুল ঝরার সমস্যার সাথে লড়াই করতে পরচুলার ব্যবহার অনস্বীকার্য। দুই, কসমেটিক্স বা মেকআপ শিল্পে এই চুল প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। কোনো প্রোডাক্ট তৈরি হওয়ার পরে তার টেস্টিং করার জন্য সত্যিকারের চুলের দরকার হয়ে পড়ে। একশো গ্রাম চুলের দাম কোয়ালিটি অনুযায়ী দুই হাজার থেকে দশ হাজারের বেশি পর্যন্ত হতে পারে। তিন, স্মার্ট গ্রো নামে একটা কোম্পানি গার্ডেনিং প্রোডাক্ট তৈরি করার জন্য ভারত এবং চীন থেকে মানুষের চুল আমদানি করে। এমনকি চুল দিয়ে বিনুনি করে এক জাতীয় ম্যাট তৈরি করা হয়, যেটা গাছের মূলকে পোকার হাত থেকে রক্ষা করে আর সাথে সাথে সারেরও কাজ করে। চার, ড্রেস ডিজাইনাররা নতুন ড্রেস ডিজাইন করার জন্য চুল নিয়ে এক্সপেরিমেন্ট করে থাকেন। এটা একদম আশ্চর্যের ব্যাপার। এছাড়া মেকআপ ব্রাশ, কৃত্রিম আইল্যাশ, পেইন্ট ব্রাশ ইত্যাদি তৈরি করতেও মানুষের মাথার চুল ব্যবহার করা হতে পারে। এরই মধ্যে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের জীবন জীবিকাও। দূর হচ্ছে বেকারত্বের অভিশাপ, স্বাবলম্বী হচ্ছে অনেক মানুষ। তাই বলা যেতেই পারে মানুষের মাথার পরিত্যক্ত চুল এখন একরকম বিশেষ ধরনের রপ্তানিযোগ্য পণ্য। প্রতি কেজি পরিত্যক্ত চুলের মূল্য পনেরো থেকে কুড়ি হাজার টাকা। জানা যায় চুল সংগ্রহকারীদের কাছ থেকেই এ বিষয়ে। এই পরিত্যক্ত চুল যাচাইয়ের পর চলে যায় চীন, কোরিয়া, মায়ানমার সহ বিভিন্ন দেশে। ওই সমস্ত দেশের ক্রেতারা দেশ থেকে বৈধ পথেই এসব চুল কিনে নিয়ে যাচ্ছে। ধারণা করা যায় বিদেশে এসব চুল দিয়ে বিভিন্ন রকম ক্যাপ, পরচুলা এবং টাক মাথার হেয়ার প্লান্টেশন সহ নানান কাজে ব্যবহার করা হয় এই চুল। তাই পরিত্যক্ত চুলের ব্যবসায় পুরুষের পাশাপাশি নারীরাও দিন দিন স্বাবলম্বী হচ্ছেন, বেকারত্বও দূর হচ্ছে, কর্মসংস্থানও বাড়ছে।